ভাই ভাই ভাই, তোর নাম হাবুল না?
আমার নাম মোসাম্মদ হাবুল।
তোর তো আমরা চিনি।
আপনি তুমি কিভাবে চেনেন?
ওকা বাড়ির পাশে না?
আমাদের বাড়ি মেরাজুলদের বাড়ির পাশে।
ও মেরাজুল আমার খালাইতে ভাই। এই দে একটা চকলেট দে।
আমি চকলেট খাই না।
চল দাঁড়ি।
না, আমি যাবো না।
আরে না চল চল, তুই আমার কুটুম হইস, চল।
না, আমার বাড়িতে বলে দিয়েছে কারোর সাথে জাতি বারণ করে দিয়েছে।
আরে না, তুই আমাকে কুটুম হইস, চল, কিছু বলবে না, চল।
না না, তাহলে তাহলে যাবো, যাবো তাহলে।
হ্যাঁ চল চল, হ্যাঁ চল,
তাহলে আপনারা কোন জায়গায় নিয়ে যাবেন?
কুটুম বাড়ি যাবো, চল কুটুম বাড়ি,
তাহলে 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 চলেন, তাহলে চলো। আমি বাড়ি যাবো,
চল চল চল। না চল চল চল, কুটুম বাড়ি যাচ্ছি, চল
আমি বাড়ি যাবো। না, আমি বাড়ি যাবো।
চল কুটুম বাড়ি যাচ্ছি।
আমাদের মোড় মোড় পার করে এসছো তুমি।
ও আর করে ইয়ে কুটুম বাড়ি যাবো, চল।
না না, আমি বাড়ি যাবো,
আমার খালাতে ভাইকে বাড়ি যাবো, চল। বস এখানে বস,
আমি বাড়ি যাবো,
এখানে বস, তারপরে একটু যাই, একটু পরে যাই, বস।
এই জায়গাটা খুব ভালো ফাঁকা পোকা জায়গা, এই জায়গাটা আমাদের কাজটা সেরে নেবে ভালো হয় না? ওইখানে কাজটা সেরে নাও, বসো।
ফোনটা করে নেই বুঝলি। হ্যাঁ
আমি বাড়ি যাবো,
হ্যালো
আমি বাড়ি যাবো।
হ্যালো, এই তুই পানি খাস?
হ্যাঁ, আমি পানি খাই।
হ্যাঁ স্যার পানি খাই।
আমি বাড়ি যাবো।
তাহলে কিডনি ভালো আছে স্যার।
আপনি কোথায় যাচ্ছেন? না, আমি পানি খাই না, আমি গরিব মানুষ। পানি হাপ হাপ
এই দেখ তো এটা কটা আঙুল?
দুটো দুটো দুটো।
হ্যাঁ স্যার নেওয়া যাবেনি, চোখও ভালো আছে স্যার।
না না, চারটে চারটে
এই তুই এক্ষুনি বললি তো সবই ঠার ভাই স্যার।
না না, আমি ছাড় পাই না, আমি ছাড় পাই না, আমি বাড়ি যাবো। আমি কিডনি বাড়ি রেখে আসি, রেখে আসি কিডনি।
এই দুটো কিডনি নেওয়া যাবেনি, পেট ভালো আছে।
না না না, আমি কিডনি বাড়ি রেখে আসি।
এই এই বললে এক্ষুনি কিডনি আমাকে বাইরে কে আসে?
না, আমার বাড়ি চলেন, বাড়ি চলেন, আমি তোমার কিডনি দিয়ে দেবো।
এই তোর ওজন কত যে?
আমার ওজন নেই, আমার ওজন নেই।
স্যার পারফেক্ট হবে স্যার।
না, আমার ওজন আছে, আমার ওজন আছে 158 কিলো।
কত ওজন? স্যার এইটাই পারফেক্ট।
আমি বাড়ি যাবো, আমি বাড়ি যাবো।
তাহলে 1 লাখ টাকা কেজি স্যার।
তাহলে 1,36,00,000 টাকা হবে স্যার।
আমি বাড়ি যাবো, আমি বাড়ি যাবো।
ঠিক আছে,
আমি
এইটাই পারফেক্ট হবে। চ ভাই,
একটা কথা বলবো, আমি একটা কথা বলবো আপনাদের, তোমাদের একটা কথা বলবো। হ্যাঁ,
বল বল।
আমি তোমাদের জন্য দোয়া করি তোমার। আমি বাড়ি যাবো, আমি বাড়ি যাবো।
আর বাড়ি যাচ্ছে মানে চল।